Hello guys, আসসালামু আলাইকুম। চলে আসলাম নিউ রিয়াকশন ভিডিও নিয়ে। আমি এখন আজকে রিয়াকশন দেব যে যারা বাংলাদেশে কমেডি করে, একদের নাম যেন কি ভুলে গেছি, তবে জানি না আমি আসলে নাম। তা ভাবলাম আমি এই জিনিসটা দেখি যে দেশের রাসেল ভাইপার, দেশের রাসেল ভাইপার বেরিয়ে গেছে, মানে যে বর্তমানে একটা নিউজ ভাইরাল হলো নাকি রাসেল ভাইপার সাপটা, তাই নিয়ে তা কমেডি আর কি। তা পোলাগুলো থাকে খুলনায়, খুলনায় কেউ বরিশাল মনে হয়। তা আমি এদের ভিডিওগুলো এখন রিয়াকশন দেব। কমেডি কে ওয়ান টু থ্রি। দাঁত মাস্তি মাস্তি বার হয়ে গেছে। রাসেল ভাইপার
এ সাপ ওরে সর্বনাশ, এ কাকু, এ না ভাই, এ খালু, এ মামু, হালার বেটা কমে গেল। এ মামু, এ ও খালু, সাপ
কি হইছে? কি হইছে? এ কমবে সাপ কই কই?
ওই যে।
কমনে সাপ
আরে সর্বনাশ, এক করছে কি? এ দেহি রাসের ভাইপার। এ কি আই সর্বনাশ করছে।
ওরে মা, এ খালু
তোরা সবাই সর সর। আমি সকালবেলা ফজরের নামাজ পড়তে যাই না এই রাসেল ভাইপারের ভয়তে। তোরা মরে হিনে বলাইছো।
তাড়াতাড়ি, এ খালু, এ তাড়াতাড়ি সাপ ধরা রোজা বলান যাইয়েন না খান।
তাড়াতাড়ি পলা পলা।
এ খালু,
সাপড়ি মামু বাইক নিয়ে এরা সবসময়ের জন্য মামু বাইক নিয়ে পাক্কা।
কমবে কমবে।
ওই যে ভাই, ওই নে সাপ।
সর্বনাশ। হ্যাঁ, এই লাঠি দেন, লাঠি দেন, লাঠি দেন।
গাড়ি
এই দাগের বাইরে কেউ আইবেন না। বাইক না মরণ বিন্ডা বাইক কর।
মামু,
মরণ বিন্দা বাইর কর,
মামু আমি বাজাই,
আরে তুই পারবি না, একসাথে বাজাইতে হইবে।
আমি একসাথে আমি পারমু মামু, আমি শিখছি আমি দোকানে।
তুই যা পারো ওটা পারতে বই আমার হুনাইস, আমি নিটান্ডাই হুনবো। এরা একসাথে বাজাইতে হইবে, নাইলে মুখ দিয়ে রক্ত উঠতে মরবি।
আর রক্ত উঠবে না মামু, আপনি দেখেন আমি একসাথে বাজাই, আপনি একটু দেখেন।
তুই তো মরবি।
বাজা একসাথে।
Russel viper
ও কি মামু,
এটা কি বাজাও তুই? এটা কি বাজাইলি তুই?
আমি
টাইটানিকের বাজনা বাজাও, এখানে কি জাহাজ ডুবছে?
আমি এইটা এইটুকু কোনো শিখছি মামু।
ইউটিউবে বলে টাইটানিক শিখকে হাইয়ে বাজায়। তুই থাম।
সাপে নাচতেছে।
আমি এটা কি বাজান? রোমান্টিক বিন বাজাইতে আছে। ওই যে নরা কি হারে
আর দে দে
হুম, বেলি ড্যান্স দিচ্ছে।
কি বাজাও তুমি?
বিন।
আমরা কি বিন টিন বুঝি? আমাকে কি নাক নাকানি ভাবছো?
আমনে কি?
আমি Russel viper.
ও মা বাইক না। আর আমনে
রাসেল সুইপার।
শোনো ভাই, কাগলায় কথা কয়।
কি জানি বেটা, আর ওনরা তো আধ্যাত্মিক মানুষ, অনেক কিছুই দেখতে পায়, হয়তো কিছু একটা দেখছে এই কথা কইতে আছে।
ও হইতে পারে।
আরে বেটা সবই হইলে বুয়া বেটা, সবই হইলে বুয়া, মুই জানি না বেটা।
আরে থামেন,
এই বিনটিন হালাও, বিনটিন আমরা বুঝি না, ডিজিটাল আছে এই বাজাও।
ডিজিটাল বাজাইতে হইবে। খারাও, এই হাপুরিয়া মংলুরের কোন সাধারণ হাপুরিয়া মনে করি না বাইক না। ডিজিটাল।
মামু এদের উল্টা কামড় শুরু করছে, পলান পলান।
সুপ্রিয় দর্শক মন্ডলী, সারা দেশের মানুষ আজ ঠিক মতো নাতি পাচ্ছে না, খাতি পাচ্ছে না, সুদিও পাচ্ছে না।
খবর পড়তেছে।
তাদের ভিতর ছড়িয়ে পড়েছে এক আতঙ্ক। কি সেই আতঙ্ক? সেই আতঙ্কের নাম হচ্ছে Russel viper. শেষ খবর পাওয়া পর্যন্ত Russel viper ঢাকায় অবস্থান করছে। এই না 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 না, আপডেট নিউজ হচ্ছে Russel viper এখন অবস্থান করছে পদ্মা সেতুতে। কিছুক্ষণ বাদেই পদ্মা সেতু পার হয়ে এসে ঢাকার উদ্দেশ্যে রওনা দেবে। আপনারা সবাই সাবধান থাকুন, নিরাপদ থাকুন।
হালার ফালা কত বড় সাহস, আমার নাম মিথ্যে কথা কয়। আমি একটা রাসেল ভাইপার, আমি বলে ঢাকার উদ্দেশ্যে রওনা দিচ্ছি। হুম, আমি ঢাকা যাওয়ার কামটা কি আমার? আমি যদি মানুষই কামড়াই তাহলে তো আমার এখন অভাব নাই মানুষ কামড়ানোর। এ হালার ফালা, আমি পদ্মা সেতু কেন পার হব? পদ্মা সেতুর যে টোল, হ্যাঁ দিয়ে আমি এক বস্তা চাউল কিনতে পারি। আমি সড়ক পথে কেন যাব? আমি তো একটা হাফ, আমি যাব নৌপথে। আমি যে কোনো সময় বুড়িগঙ্গা দিয়ে ঢুকতে পারি। মানুষের সতর্ক না করে আতঙ্ক বানাচ্ছে।
বুড়ি গ্যাংকে দিয়ে ঢুকতে পারে।
আতঙ্ক আমি দেখাচ্ছি তোরে।
এই বন্ধু, নিউজ তো আরেকটা করে ফেলেছি বুঝিস, এটাও ভাইরাল, মানুষের ভিতরে আতঙ্ক ছড়াই দিছি। আরে দেশের কোন কি খবর রচনা দেওয়ার আমার সময় নেই, আমার খবরই ভাইরাল। রাসেল ভাইপার মানে আমি, আমি মানেই রাসেল ভাইপার, দুটোই ভাইরাল।
কামড়াও দিবে। এ ভাই এ কি রে, ছি।
Mela V three Serum with multi-patented Melacyn, the new active to intercept excess melanin before it marks the skin.
You're gonna give me another heart attack.
Copyright দেবে না?
Here we go again.
এমেয়া কি হাপে কামড়াইছে আপনি হাপ দেখছেন?
না, আমি হাফ দেই নি। হ্যাঁ, আমার সামনে উদ্ভুতেই পথে আসুক ফিডেই পথে, এরপর তো আমি লই গিয়েছি সামনে বলাই গিয়ে।
এটা কঠিন হাপ, এ হাপের বিষ উঠাইতে অনেক সমস্যা, আমার নিজেরও সমস্যা হয়ে যাবে এনে।
কঠিন হাফ।
আরে ফির তো এক সাপের বিষ উঠাইতে যাইয়া মামু মরণ দাই লইলে।
হ্যাঁ, কেমনে?
মামু তো ওই সাপের বিষটা কামড়াই কামড়াই উঠাইছে, তার যে আরে মামুর ডায়রিয়া হয়েছিল।
হ্যাঁ, কি বিশেষ বিন?
ওরে না, মামু যে পাও দিয়ে কামড়াই কামড়াই যে সাপের বিষটা উঠাইছে, ওই লোকের পায়ে আনলে গোবর, এতে গুলায় কাম করতে, তার মামু ওই বিষটা উঠাইয়ে কামড়াই কামড়াই গোবর উঠে।
গোবর
তোরে লাতির কাম, এত বর্ণে না তোকে দিতে বলি নাই। এই কর, বিষ লামাইতে বে দড়ি বাইর কর,
এই এই সরি মামু,
দড়ি বান। পার আডু হইতে গিরা তোমায় পেঁচাইতে পেঁচাইতে টাইট করিয়া রক্ত নিগড়াইয়া পায়ের মাথায় দিয়ে ফুটো করি বাইর করমু। পেঁচা পেঁচা পেঁচা।
মামু, মামু নীল হয়ে গেছে ঠ্যাং,
হ্যাঁ বেটা, এও তো বিষ লামে না
জ্ঞান ফেরে না তো মামু। হ্যাঁ, এদিকে তো পাও তো নীল হয়ে গেছে, আর একটু টাইট দিলে তো পাও এককালে ছিটিয়ে যাইবে মামু।
বেটা, বিষ তো বাই যায় না, তারে এখন কি হরমু? রশি ছাড়, রশি ছাড়, কি হরমু? কঠিন হাপ
মামু এক কাম করেন, এই যে সাপে কামড়াইছে আরে বলান, ওই আর বিষ নিজে লই যাও।
নিজে নিয়ে লাগাইছি।
বোলান দিলেই আইবে হাপ তো তোমার দুলা ভাই, ওটা হলো গারু হাপ, বোলাইলে সহজে আইবে না।
গাড়ি হয়,
মামু আমার মনে কয় যে আপনি বুঝাই শুনেই কইলে পৃথিবীর সবচাইতে বড় গারু হাপ আইবে।
গারুয়া বিন্ডা বাইর কর।
গাড়িও বিন্ডা বের।
এসে গেছে।
উডা বিষ উডা, এ বিষ উডাও না কে?
আমি বিশুরম কেন? আমি কামড়াইছি?
তা কেডা কামড়াইছে?
দেখো না, এটা চোদ্দটা দাঁতের কামড়, এত কুত্তায় কামড়াইছে।
এত বছর আমার লগে কাম হরো, কোনটা হাপের কামড় কোনটা কুত্তর কামড়, সেটা দেখে বুঝাবি না, আমার হুনাবি না, আমার জানাবি না।
মামু আপনিও তো লগে আনলেন, আপনি দেখে
আমার কথা বাহেস করবি না, মহে মহে কথা কও।
আপনি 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 কি কইছেন? এটা বলে হাপে কামড়াইছে?
আমি তো আগেই কইছি যে আমি হাফ দেই নাই, হে আইয়া আমার সামনে ফিরেই পড়ে।
তা তুই আনে বিষ উঠাবি না, কুত্তায় কামড়াইছে, তুই আইছো কে?
আমি আইছি কেন? বিন বাজার মারাইছো কি লেগে তোমরা? এর লেগে তো আইছি আমি।
তুই কেডা?
আমি Russel viper.
তাই না, তুমি এখানে আইছো কেন?
হালা ফালা, আমি আইছি আমার দোষ এড়াইতে। একটা পিঁপড়া কামড়াই দিল তো Russel viper দোষ পড়ে, আর আমরা তো এখন ভাইরাল হয়ে গেছি। অন্য কেউ কামড়াইলে হ্যাঁ দোষ আমাদের পড়ে, আর আমরা আইছি একটু ইন্ডিয়া থেকে ঘুরতে, আমরা কেউ কামড়াই? আমাকে ডাকো কেন?
তা তুমি
ঝামেলা করে ওনার বিদায় কর।
তো তুমি যাও।
চলে যাম মানে? হালা ফালা, আমি চলে যাবো, আমি একটা কামড়াই যাবো, আমার মেজাজ গরম করে দিছিস কিন্তু।
সমস্যাটা আমরা করি নাই, আমাকে অয় বলাইছে।
কেডা?
অয় অয়
অয় দোষ করছে না, তোরে শেষ।
উঠে গেছে।
ওকে আমার পা বলছে কেডা? তোমরা কারা?
তোমরা কারা?
ক আমরা ওঝা। মামুর নাম হনেন নাই? মামুদের বিখ্যাত ফহির শামসু ফহির।
ওই
আমনে কত আয়।
আর তা আমার পা বানছো কা? ওকে আমার পাও বানছে কেডা? কোন হালার বেলায় বানছে? আয় আমার পাও তো লড়াইতে পারি না, পঙ্গ হয়ে গেলাম তো আমি। এ পাও বানছে কেডা?
মামু বানছে।
তোরও তার গোষ্ঠী গিলাই।
বন্ধু রাস্তাঘাটে একটু দেখে ঠিক কাটদু, Russel viper টাইপের আবার মাথায় মাথায় পাড়া দিও না, বুঝো না? রাস্তাঘাটে থাকতেই পারে, এখন তো এলাকায় সবাই নাম সবাই মনে শুনি।
আর বেড়ো, ওই সময় আমি ভয়টাই পাই নাকি, কিন্তু সেদিনকে একটু জন্য বাইসে গেছি।
বন্ধু, এ দেশ কা সব মানুষ কো কামড়াইয়ে মারুম গো।
এবারে হরিস না, আমরা এত বছর ধরে এখানে রয়েছি, কোনো হানে কোনো ঝামেলা হয় নাই। তোরা দুই দিন আইছু ইন্ডিয়া দিয়ে ইয়ারে কামড়া ওয়ারে মারো, তোগুলো কি আমাকে নাম খারাপ হয় বেটা?
ওরে মা রে বাবা।
আরে মাওলা, আজ রাসেল ভাই পেতে কামড় দিছে।
তোর তোর আ হল্লি কি তোরে এখন আমি কি বুঝাইলাম যে কাউরে কামড়াইস না, তোগুলো কি আমাকে নাম খারাপ হয়?
আমি ওজা বলাই জানি, তুমি এই যে খারাপ খারাপ।
এখন তো দেখছো এই দেশে এখন মশাই কামড়াইলো কই রাসেল ভাইপার কামড়াইছে। এ করছিস কি হালা ফালা। ও ভাই, ভাই আপনি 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 কোনো টেনশন হইলেন না, আমি রাসেল ভাইপার।
ও ভাই, আপনি কেডা?
আরে হরছিস কি, আবার অজ্ঞান হয়ে গেছে। ধর ধর আরে ধর ধর, হাসপাতালে নেওয়া লাগবে।
সাপের বিষ হাসপাতালে নিচ্ছে আল্লাহ। ওই
তোমারে লেগেছে কত যে ভালো।
গান গাচ্ছে।
এই কি হয়েছে রোগীর? কি হয়েছে?
এই রুগীরে হাপে কামড়াইছে,
হাপে কামড়াইছে? কি হাপে কামড়াইছে?
Russel viper.
কি Russel viper? তাহলে তো এই রোগীর পরিবারের সাথে কথা কইতে হবে আমার। আর তাহলে আপনি রোগীর কি হল?
আমি রোগীর কিছু হইনি, আমি Russel viper.
তাহলে আপনি কিটা? কি Russel viper?
এই কি হইলে? আরে আল্লাহ, বলে তুই কামড় দিলি কি? তুই একটু আগে রুগীটারে কামড় দিলি, এখন আবার ডাক্তারে কামড় দিবি? তুই আমাকে কি এই দেশে শান্তিতে থাকতে দিবি না? আমি এই দুইটা এনে থাক, তুইও থাক, আমি যাই।
এই জন্যই সাপে কাটতে কখনো সাপ নিয়ে হাসপাতালে যাবেন না, নয়তো ডাক্তারেরও একই অবস্থা হবে।
আল্লাহ।
দাও আর দড়ি লইয়া পাও গিটাইতে হইবে।
এ এ জায়গা কি হইতে আছে? একটা লোকের সাপে কামড়াইলে আরে লইয়া যাওয়া লাগে সদর হাসপাতালে, আর তোমরা মেয়া ভাতাবাজি পাইছো না?
সদর হাসপাতালে।
তোমরা এই জায়গা পাইয়ে ওজালি শুরু করিয়ে দিছো। আরে তোর একটা কথা কই, তুই একটা কিছু হইলি খালি ওজা বলাই লইয়া ভাই কয়টা পাও তোরে? হ্যাঁ তোরে কয়টা করিয়ে দেয়?
কাকু কাকু মোদের একশো টাকা দিয়ে দেয়।
আরে মিয়া তোমরা কি করতেছো গুলো? হ্যাঁ কি উজালি শুরু করছো, কি ভাতাবাজি পাইছো?
কি হইছে কি? হ্যাঁ, ওজার কাজ ডাক্তারে পারে? তোমার সদর হাসপাতালে ডাক্তার কি এই বিষ নামাইতে পারবে?
ওরে মাউগর ফোরা খারাই তোকে দেখাইতেছি আজকে ওজালি খারা। ধরো ধরো
দেখতে রেখেছিলি।
আপনাদের রোগীকে কবে সাপে কামড়াইছে?
স্যার দুই দিন আগে কামড়াইছে স্যার।
দুই দিন আগে সাপে কামড়াইছে আর আপনারা আজকে নিয়ে আসছেন। কি করছেন এই দুই দিন?
স্যার ওই আমাদের কিছু গ্রামের লোক আছে, এদেরকে সাপে কামড়ালে কুকুরে কামড়ালে এই ওজা বৈদ্য এগুলোর নিয়েই সবাই ব্যস্ত থাকে স্যার।
আপনারা তো অনেক দেরি করে ফেলছেন, রোগী তো মারা গেছে।
কি বলেন স্যার?
এই তোর জন্যই যত সবকিছু। তুই এই ওজা নিয়ে বৈদ্য নিয়ে ব্যস্ত থাকি আজকে আমাদের এই রুগীটার এই পরিণতি হইল।
আপনারা যদি সময় মতো রোগীকে দ্রুত হাসপাতালে নিয়ে আসতেন আর সময় মতো যদি অ্যান্টিভেনাম দিতে পারতাম, তাহলে হয়তো রোগীকে আমরা বাঁচাতে পারতাম।
এই তোর বুদ্ধিতে যদি ওজা কবিরাজের কাছে না নিয়ে যদি সময় মতো আমরা ডাক্তারের কাছে নিয়ে আসতাম, তাহলে আল্লাহ হয়তো এই রুগীটাকে আজকে আমাদের মাঝে বাঁচাইয়ে রাখতে পারত।
আমি বুঝতে পারিনি আমার এত বড় একটা ভুল হয়ে গেছে।
স্যার, এই সকল বিষাক্ত সাপ থেকে আমরা কিভাবে নিরাপদ থাকতে পারি?
এই সমস্ত বিষাক্ত সাপ থেকে আমাদের বাঁচার জন্য সর্বপ্রথম আমাদের সচেতন হতে হবে। আমাদের বসত বাড়ির আশেপাশে আঙিনা, উঠান সব জায়গা পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে।
মানে এটা একটা মেসেজ দিচ্ছে,
বিভিন্ন ঝোপঝাড় যেগুলো আছে এগুলো পরিষ্কার করে ফেলতে হবে। আমাদের বাচ্চা কাচ্চারা যারা ছোট, এদেরকে সবসময় চোখে চোখে রাখতে হবে, এরা যেন ঝোপঝাড়ে জঙ্গলে না যায়। আমাদের আঙিনা যদি পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, যে কোনো ধরনের বিষাক্ত পোকামাকড় সাপ আমরা শনাক্ত করতে পারবো।
সত্যি কথা।
কিন্তু আমাদের আঙিনা যদি অপরিষ্কার থাকে আর এখানে যদি পোকামাকড় বাসা বাঁধে, আমরা কখনোই সেটা খেয়াল করতে পারবো না। এছাড়াও যারা টিনের ঘর মাটির ঘরে থাকেন তাদেরকে সব থেকে বেশি সতর্ক থাকতে হবে। শুধু তাই নয়, এই সমস্ত বিষাক্ত সাপ বিচ্ছু পোকামাকড়ের হাত থেকে রক্ষা পাওয়ার জন্য আল্লাহ পাকের কাছে আমাদের দোয়া চাইতে হবে। দোয়াটা হলো আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খলাক। আরেকটা জিনিস দেখলাম, আপনাদের গ্রামের বেশিরভাগ লোক এইসব ওঝা ফকিরে বিশ্বাস করে। এদেরকে এইসব বিষয়ে সচেতন করতে হবে। চলুন সবাই একসাথে এদেরকে সচেতন করি।
হুম, ওকে, এইটা ছিল একটা একটা মেসেজ। তবে প্রথম দিক দিয়ে আসতে আসতে সত্যি কথা পেটে ব্যথা হয়ে গেছে, সেই ফানি ভিডিও। আর এই ভিডিওগুলো খুব ভালো লাগে, তবে এরা নাম জানি না অবশ্যই, সরি আমি আসলে গে। তা তো তোমাদের কাছে কীরকম লাগলো অবশ্যই কমেন্টস করে জানাও। আর আমার কাছে তো সত্যি কথা অনেক ভালো লাগছে। আর হাসতে হাসতে আমার পেট ব্যথা হয়ে গেছে, মানে গিয়ে কথাবার্তা, তারপরে মা বাইক শয়তানি অনেক ভালো লাগে। রাসেল ভাইপার নিয়ে ভিডিও বানাইছে এরা, তা খুব ভালো লাগছে। আর যারা যারা এখনও দেখো নাই তারা অবশ্যই দেখো, আর তোমাদের কাছে কীরকম লাগছে কমেন্টস করে জানাও। ওকে ওকে গাইস, আর সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো। ওকে, আল্লাহ হাফেজ।